আমি স্পষ্টভাবে বলতে চাই, উনি মুক্তিযোদ্ধাকালীন যুদ্ধ করেছে, ওনাকে আমি ওনাকে আমি সম্মান করি, কিন্তু এ পর্যন্ত এই আওয়ামী বিরোধী নয় সাল পর থেকে ওনাকে পঞ্চাশ বার বিভিন্ন ইস্যু নিয়ে লিখেছে। ফেসবুকে একটা ছাগল দিয়ে মাথায় দিয়েছে, ওনার মাথা দিয়ে বলে ছাগলটা বিক্রি হয়ে গেল। এই যে বিষয়টা, এরপর যদি ওনার বুদ্ধি না হয়, সেদিনও এই নির্বাচন ভুয়া নির্বাচনের আগেও ওনার বোনের সাথে গেছে, যাই বলছে আমার বোন, হ্যাঁ, পরে শেখ হাসিনা ওনাকে আর সিট টিট দেয়নি, না দেওয়ার পর আবার একটু উল্টাপাল্টা বলা। এই লোকটা আসলে আগে শুনছি চল্লিশ বছর বয়স হলে চল্লিশ সোনা হয়ে যায়, আমি এখন আমার উনষাট, আমি এখন যেতে হই নাই, মনে হয় সত্তরের পর চল্লিশ সোনা হয়ে যায়। এই জন্য ওনার বয়সটা এখন আশি বিরাশি তিরাশি। আমি কিছু বলতে চাই না, শুধু ওনাকে বলতে চাই ভালো হয়। ওই যে কাউয়া কাদের কইছিল যে ভালো হও মাসুদ না কি জানো, এখন ওনার কথাই বলি যে আপনি ভালো হয়ে যান, কারণ এই পাবলিক এটা খাবে না। সোহেল তাজও ভালো হয়ে যান, বিডিআর হত্যা মামলার আপনি হবেন আসামি, পাঁচ নাম্বার হইলে পাঁচ নাম্বারের আসামি আপনি হবেন।
ব্যারিস্টার সুমন এখন মাপ চায়, এতদিন নাটক করে।
হ্যাঁ, এখন এখন সবকিছু মিলিয়ে স্পষ্ট কথা হচ্ছে যে আপনার এই কাদের সিদ্দিকী যেটা করতেছে এটা ঠিক না। আপনার কি একটুও মনে পড়ে না, আপনার যখন শেখ হাসিনা বলেছিল আমার অপরাধ কি, তখনও কিন্তু আপনি কথা বলেন না। ওনার অপরাধ উনি বিডিআর হত্যা করেছে। আমার অপরাধ কি যখন বলে, আপনি কি জানেন না যে শাপলা চত্বরে একটা গণহত্যা করেছে? আপনি কি জানেন না শত শত লোককে আপনার সেই গুম করে দিয়েছে? আমিও আয়নাঘর থেকে ফেরত একজন মানুষ। এরপর আপনি কি জানেন না কত লোককে খুন করেছে? আপনি কি জানেন না যে কত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের নামে মামলা দিয়েছে, মামলাবাজ? আপনি কি জানেন না যে ছাত্রদের মধ্যে গণহত্যা করেছে? আপনি কি জানেন না একুশ লক্ষ কোটি টাকা পাচার করেছে? আপনি কি জানেন না বাংলাদেশে একশো ছয় বিলিয়ন ডলার ঋণ করেছে? সেই ঋণের যে কাজ করেছে তার দশ ভাগের এক ভাগেরও কাজ করেনি। আপনি কি জানেন না শেখ হাসিনা স্বৈরাচার ফ্যাসিস্ট ভোট চোর? আপনি কি জানেন না তিনি গণতন্ত্র হরণ করেছে? আপনি কি জানেন না তিনি ফরমাইশি রায় দিয়েছে? খালেদা জিয়া একজন এমন একজন ন্যায়নীতিমান মানুষ, তিনি রায় লিখেছে যে খালেদা জিয়া কোনো টাকা তসরুপ করেনি, আত্মসাৎ করেনি, একটি অ্যাকাউন্ট থেকে তার নিজের অ্যাকাউন্টে টাকা রেখেছে। উনার মধ্যে যদি কোনো কিছু সমস্যা থাকতো, তিরানব্বই সালে টাকাটা রেখেছে, কে দিয়েছে? আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বন্ধুর ছেলে কুয়েত থেকে পাঠিয়েছে, সেই টাকায় জিয়াউর অরফানেজ ট্রাস্টে পাঠিয়েছে। সেই টাকাটা তো আপনার না, সরকারিও না। সেই টাকাটা যদি উনি মনে করতো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতা আসছিল, তাহলে ম্যাডাম আমার নেত্রী উঠিয়ে নিত, নিয়ে নেয়নি। এক দুই হাজার এক থেকে ছয় ক্ষমতা ছিল, নেয়নি। আসলে ওনার মনেই ছিল না ওই সময় যে করেছে। সেই টাকা কত টাকা হয়েছে? অতএব এইরকম অন্যায় সর্বোচ্চ নেতার নামে, নেত্রীর নামে যদি করে থাকে, অন্য তো কি করেছে? আপনি দেখেননি পুলিশরা নির্মমভাবে গুলি দিয়েছে।
আমি কাদের সিদ্দিকীর ব্যাপারটা জানতে চাচ্ছিলাম যে ওনার গাড়ি কালকে ছাত্ররা ভাঙছে, এইটার অভিমতটা আপনার।
এখন ওইটাই বলছি যে আমি ওইটাই বলছি যে এত অন্যায়ের পরে শেষ ছাত্রদের উপর গণহত্যা করলো, তারপর আপনি কিভাবে ওখানে শ্রদ্ধা নিবেদন করতে আসেন? এবং ওখানে মাজার নাই, কবর নাই, কিছু নাই, একটা প্রতিকৃতি আইন নিয়ে ভণ্ডামি শুরু করছে এই আওয়ামী লীগ। সেই ভণ্ডামির মধ্যে আপনি আপনি কিভাবে আসেন? আপনার কি একটু বোধ বুদ্ধি হবে না? নাই। আমি এখন থেকে বলি, ওনার গাড়ি ভেঙেছে বা ওইটা বলেছে, গাড়িতে দু একজন কষ্ট রাখে কেমন? আপনার ভাইকে আজকে মারলাম আর আমি আপনাকে যাই গুলি করে যাই বললাম কেমন আছো, ভুলে যাও, এটা কি সম্ভব? এই ঘটনাটাই কাদের সিদ্দিকী ঘটিয়েছে। নতুবা ওনার এই উনি মানে সস্তায় একটা বাহা বানাতে চাইছেন। আপনারা দেখাইবেন কাদের সিদ্দিকী আসছে, উনি কাদের সিদ্দিকী ওই বলছিল যে বঙ্গবন্ধুকে হত্যা করার পরে আপনার উনি আসছিল, সবাই বলছিলেন, এইটা আবার আজকে বাহা বানাতে আসছিল। একটা কথা স্পষ্ট, ওই পঁচাত্তর সালেও সারা বাংলাদেশের মিষ্টির দোকান খালি হয়ে গিয়েছিল, আর এবারও কিন্তু খালি হয়ে গেছে। আপনারা তবে এইবারে খালি মিষ্টির দোকানদাররা ফ্রি মিষ্টি দিছে, ফ্রি মিষ্টি দিছে। অতএব এখানে ওনার এই ধরনের কালকে আসাটা ঠিক হয়নি। আমি বলবো আপনি স্টেট কার্ড আপনার মুখ থেকে বলা উচিত, ওই সন্ত্রাসী সন্ত্রাসী ছাত্রলীগ নিষিদ্ধ করো, ওই যুবলীগ নিষিদ্ধ করো, এমনকি শেখ হাসিনার দল আওয়ামী লীগ নিষিদ্ধ করা উচিত।